ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজহারুল ইসলাম, পিতা মৃত খলিলুর রহমান সর্দার, গ্রাম গ্রাম গোবরদাড়ি।
বাস গোবরদাড়ি, চোদ্দ নম্বর ফিংড়ি ইউনিয়নের গোবরদাড়ি।
জি, থানা চোদ্দ নম্বর সিঙ্গি ইউনিয়ন, গোবরদাড়ি গ্রাম, থানা জেলা সাতক্ষীরা।
আমরা শুনলাম আপনি নাকি মিছিলে গুলি খাইছেন,
জি ভাইজান,
কিভাবে লেগেছে আপনি বলেন একটু।
পাঁচই পাঁচই আগস্ট স্বৈরাচার খুনি হাসিনার পতনে উল্লাসের উপলক্ষে সাতক্ষীরা নিউ মার্কেট সংলগ্ন থানার পার্শ্ববর্তী আপনার বড় হলের পাশেই যখন শুনতে পাই গুলি ছুটছে, তখন দৌড়াতে থাকি। ঠিক বড় হলের কর্নারে থানার দুই তালার থেকে গুলি ছুটতে থাকে। এমন সময় দৌড়াতে যাওয়ার আগেই মনে করেন আমার ডান পাঁজরে রাবার বুলেট নিক্ষেপ। সেই অবস্থায় আমি দৌড়াতে যেয়ে পড়ে যাই, আমার এক বাম উরুতে লাগে, সেখানে পড়ে যেয়ে আমি আপনার হামাগুড়ি দিয়ে বড় পোল পার হয়ে আস্তে আস্তে নিজের সেফটাই,
চলে যান।
হ্যাঁ, নিজের আত্মরক্ষার জন্যে ছেড়ে চলে শেষ।
এখন আপনার শারীরিক অবস্থা কি?
এখন আমার শারীরিক অবস্থা আল্লাহ রহমতে ভালো। এখন ট্রিটমেন্ট চলছে, সেই ট্রিটমেন্ট অবস্থায় আমার শরীর অনেকটাই ভালো।
সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ যার কথা শুনছিলাম উনি আর কেউ নয়, সাতক্ষীরা সদর উপজেলার চোদ্দ নম্বর ফিংড়ি ইউনিয়নের গোবরদাড়ির একজন অসহায় পরিবারের সন্তান। উনি সরকার বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে, কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে অংশগ্রহণ করায় নির্বিচারে পুলিশ তার উপরে গুলি চালায়। আমরা তারই কথা এতক্ষণ শুনছিলাম। তা আমার এই ভিডিও যারা দেশ বিদেশ থেকে দেখছেন সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।